কিডনিতে_পাথর হওয়ার দশটি প্রধান কারণ। কম পানি_পান করা। শরীরে পানির ঘাটতি হলে প্রস্রাবে খনিজ পদার্থ জমে গিয়ে সহজেই পাথর তৈরি হয়। অতিরিক্ত লবণ হওয়া। লবণ বা সোডিয়াম প্রস্রাবে ক্যালসিয়ামের মাত্রা বাড়ায়, যা কিডনিতে পাথর তৈরি করতে সহায়তা করে। অতিরিক্ত লাল মাংস খাওয়া। লাল মাংসে থাকা প্রোটিন থেকে ইউরিক অ্যাসিড বাড়ে, ফলে পাথর হওয়ার ঝুঁকি বৃদ্ধি পায়। বারবার সফট ড্রিঙ্ক পান করা। বিশেষ করে কোলা ও ফসফরিক অ্যাসিডযুক্ত পানীয় কিডনিতে পাথর গঠনের ঝুঁকি বাড়িয়ে দেয়। ক্যালসিয়াম সাপ্লিমেন্টের অপব্যবহার। ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি ক্যালসিয়াম ট্যাবলেট খেলে কিডনিতে ক্যালসিয়াম জমে পাথর তৈরি হতে পারে। শাকসবজি ও আঁশ কম খাওয়া। আঁশ ও শাকসবজি শরীরের খনিজ ভারসাম্য রক্ষা করে। এগুলো না খেলে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়। অতিরিক্ত চা ও কফি পান করা। চা ও কফিতে থাকা অক্সালেটের মাত্রা বেশি হলে তা পাথর তৈরি করতে সাহায্য করে। স্থূলতা বা অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন শরীরে ক্যালসিয়াম, ইউরিক অ্যাসিড ও অন্যান্য খনিজের ভারসাম্য নষ্ট করে, যা পাথরের ঝুঁকি বাড়ায়। বংশগত কারণ। পরিবারে কারো কিডনিতে পাথরের ইতিহাস থাকলে বংশগতভাবে এ ঝুঁকি বেশি থাকে। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু অ্যান্টিবায়োটিক, ডাইউরেটিক বা অন্যান্য ওষুধ দীর্ঘদিন খেলে কিডনিতে পাথর তৈরি হতে পারে। আপনি যদি স্বাস্থ্য টিপস পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।